আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে অবস্থান করতেছি রুহিয়ার যে খ্রিস্টান মিশনারিটা আছে, এই মিশনারির একবারে পাশে। এই মসজিদ মহল্লায় শত শত বাচ্চা, কিন্তু এখানে মক্তব নাই। এখানে একটি মক্তবের অনেক তাকাজা আছে।
ইসলাম, কেমন আছো?
কি নাম আপনার? কালিমা তৈবা বলতে পারেন আপনি? পড়েননি কোনো দিন? আলিফ বাতাসা বলতে পারেন? এগুলো পড়েননি? কোন স্কুলে পড়েন?
ব্রাইট স্টার কে
ব্রাইট Star KG.
আচ্ছা, ইয়া রেজওয়ানের বাসা কোনটা?
আচ্ছা, আপনারা স্কুলে পড়েন?
না,
আপনাদের মধ্য থেকে মক্তবে কে কে পড়ে?
পড়ি না, এর আগে আর কি ছিলাম, এর আগে এইখানে হুজুর পাঠাইছিল, হুজুর খলিল হুজুর পড়াইছিল, আপনি তারপর খলিল হুজুর আপনি পাঠাইছিলেন।
এই না, আপনি তো পাঠাইছিলেন।
এখন আর মক্তবে পড়েন না?
বড়াই না।
পড়ায় না, আসে না কোনো।
আচ্ছা, আপনারা স্কুলে পড়েন না?
পড়ি।
স্কুল কোন স্কুলে পড়েন?
আমি সালাম আসি,
কি নাম?
সালাম আসা, সালে আমাদের সাথে।
সালামাশা, সালিহা মাদ্রাসা। হ্যাঁ, আপনি?
আমি bright star K G model school,
Bright star. আপনি?
Phulkuli school,
Phulkali.
ছোট।
হ্যাঁ, আপনি কোন স্কুলে পড়েন?
সরকারি প্রাথমিক বিদ্যালয়,
সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনি?
ইভিনিং গার্ডেন আইন মডেল।
মাশাআল্লাহ। কালিমা তৈবা বলতে পারেন আপনারা?
কালিমাটা বলতে পারেন না?
হ্যাঁ, খেয়াল করতেছে। হয় একটু একটু হয়েছে। হ্যাঁ, আপনারা রে মনে নাই?
হ্যাঁ, কতদিনের পড়া।
ঠিক আছে, বলতে পারবেন কে?
ঠিক আছে।
পারবেন? পারবেন? বলেন তো,
কি আমরা পারবো না।
বলেন বলেন, আলিফ বাতাসাগুলো বলেন, বলেন।
হ্যাঁ, এদিকে আসো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন সাদ দোয়াত ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আপনাদের জন্য যদি মক্তবের ব্যবস্থা করা হয়, পড়বেন মক্তবে?
পারবো
কি প্রতিদিন আসবেন নাকি মাসে একদিন?
না, প্রতিদিন।
তবে সবাই আছি, তোমরাই তো আছেন না।
প্রতিদিন আসবেন?
হ্যাঁ।
ঠিক আছে।